মহান বিজয় দিবস উপলক্ষে যেভাবে বীরদের প্রতি শ্রদ্ধা জানালেন অপু বুবলি, সেটা দেখে হেসে দিয়ে একই মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা, বিনম শ্রদ্ধা সকল বীর শহীদের প্রতি। দিয়েছেন বাংলাদেশের একটি পতাকা আর একটি লাল রোজ, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লুকে দেখা যাচ্ছে এক ফটোতে হাতে পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে বীর এবং বুবলি, অন্য এক ফটোতে যাচ্ছে নানান অঙ্গিভঙ্গিতে মাথায় পতাকা বেঁধে তাকিয়ে রয়েছে। কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরাবন্দি হয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। সেটা দেখে অনেকে কমেন্ট করেছেন, সুন্দর লাগছে আপু, অনেক অনেক ভালোবাসা, আমি নতুন একটু ভালোবাসা চাই। আরও অনেকে কয়েকটি দিয়েছেন মহান বিজয় দিবসের শুভেচ্ছা। তো সুপ্রিয় দর্শক, সেটা দেখে তার একটু পরেই নতুন করে একটি পোস্ট দিয়েছেন, কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করার ক্যাপশনে দিয়েছে, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা, যাদের আত্মত্যাগের বিনিময়ে পেয়েছি স্বাধীনতা, তাদেরকে জানাই বিনম শ্রদ্ধাঞ্জলি, প্রজন্ম থেকে প্রজন্ম বয়ে যাক বিজয়ের চেতনা। তো সুপ্রিয় দর্শক, সেটা দেখে শাকিব খান বললেন, বীর এবং জয়কে দেখতে দুজনকে ভালো মানিয়েছে। তো সুপ্রিয় দর্শক, এ বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।